অপু বিশ্বাস এবং তার ভক্তরা অপু বিশ্বাসের সাথে কাদেরীর একটা অবৈধ প্রেম ঢাকতে এখন বুবলির নামে মিথ্যা কুৎসা রটাচ্ছে। এতে বুবলির কিছু যায় আসে না। এখন যদি বলেন মিডিয়া পার্সন, তাই গসিপ হবে, তাহলে বলবো বুবলির ওয়াসিফ খানের সাথে জুটি হয়ে কাজ করে তাই গসিপ হচ্ছে। কিন্তু অপু বিশ্বাসের সাথে কাদেরীর কুমড়ার পঞ্চাশের কিসের জুটি? অপু বিশ্বাস নায়িকা হয়ে সব নায়কের সাথে ঢলাঢলি করার চেষ্টা করেন, কিন্তু কোনো নায়কের সাথে সুবিধা করতে পারে না। তাই কাদেরী মেকআপ ম্যানের সাথে গসিপ বের হয়। লজ্জা করে না? অপু বিশ্বাস তার শরীরটা খুব চিপ বানিয়ে ফেলেছে যে যে কেউ তাকে ধরতে পারে। সেটা বিভিন্ন প্রমোশনের কিংবা যে কোনো অনুষ্ঠানে দেখা যায়। অপু বিশ্বাসের ভিডিওতে দেখলে বোঝা যায় যে সে কতটা ইজি সবার সাথে মাখামাখি করতে পারে। নায়িকার সাথে নায়কের গসিপ হবে কি লিমিট রেখে, এটা স্বাভাবিক। কিন্তু নিজেই কুইন দাবি করে নায়িকার কোনো পার্সোনালিটি নাই, লাইটম্যান মেকআপ ম্যানদের সাথে রাত বিরাতে এখানে সেখানে ঘোরা যায়, অ্যাসিস্ট্যান্টের সাথেও 300 ফিট দেখা যায় হাফ প্যান্ট পরে, বিদেশে অশ্লীল ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও প্রকাশ করে, নোংরামি করে। আবার নিজের নোংরামি ঢাকতে আরেকজন নায়িকা যে কিনা তার মতো করে ভালো কাজ করছে, ডিস্টেন্স মেনটেন করে চলছে, তাকে অকারণে হেনস্থা করতেছে এই অপু বিশ্বাস এবং তার ভক্তরা। বুঝি না।